বেলা তো মেলা হলো গা, ইন্টারভিউ জন্য জানাচ্ছিল হাসানুর।
কিছু সকাল সকাল তো ছিল ওকে।
আজকে দিন ইন্টারভিউ আসলে ইন্টারভিউ দিবা যাবা না?
ও আমার তো মনে নাই, তাড়াতাড়ি নো।
নৌতালি ভালো করে ইন্টারভিউ জানা বুঝছাও।
চাকরিটা তো হয়ে যাবো, কিন্তু 2 লাখ টাকা লাগবো। এ তুমি এগুলো সব টেনশন করো না, আমি ইন্টারভিউ দেওয়া মানুষের ধ্যান এমনি। হ্যাঁ হবো। ইন্টারভিউর সময় তো এখন নাই, তোমরা তো আগে এলাকে।
ভাই ইন্টারভিউ দিবার এসে নেই, অল্প আগে যে ফোন করে কইলো তার জন্য এসে।
ও এই জন্যে
তাহলে চাকরিটা দিন।
ইন্না কথা বাদ দাও, এখন ইন্টারভিউ দেওয়া নিয়ে মানুষ আসবো, তোমার চাকরি আমি দিমনি, তুমি চাকরি না কোনো টেনশন করো না। এখন মানুষ এসে শুনলি কব টেয়াতে চাকরি দিতেছে, এখন তোমরা যাও।
হ্যাঁ তাহলে যাই।
ইয়া করে তো কইলাম চাকরি দিমু, তা দেখি ইন্টারভিউ দিবা নিয়ে দুজন মানুষ হইতেছে, কি করা যায় কি করা যায়। পাইছি একটা বুদ্ধি, একবার এরম এরম প্রশ্ন ধরমু যার কোনো উত্তরইও না। তোমরা আবার কিছু তাইলা
ইন্টারভিউ দিবে নিয়ে গেছি।
তাহলে তোমার ই গো কাগজপাতি কোনে?
আমার তো মানে কাগজপাতি করা অনেক, খালি কইছে যে অমুক বার দিন যাই হোক তোমার ইন্টারভিউ নিমু। আচ্ছা,
ও বো কনে যদি দেও তাহলে ইন্টারভিউ দেওয়া যাবো না।
আপনি কোনো ভয় খাবেন না, যত প্রশ্ন আছে খালি এক করতে কয়া যাবেন।
ধরেন আপনারা নদীর মাঝখানে একটা নাওয়ের মধ্যে আছেন, ওইখানে দুইটা সিগারেট আছে, তো ওটার মধ্যে একটা সিগারেট আপনি কেমনে জ্বলাবেন? কিন্তু আর একটা কথা, অন্য দুইটা সিগারেট ছাড়া আর কিছু নাই কে।
আরে এত সহজ প্রশ্ন, এটা তো 3-4টা সমাধান আছে, তাই না হাসানুর?
হ্যাঁ
আল্লাহ, এই প্রশ্নের কোনো উত্তরই না, এটা 3-4টা উত্তর দিব কিবা করে? আচ্ছা কন উত্তর গিলা শুনি।
আচ্ছা হাসানুর, প্রশ্ন গুণের উত্তর আমি দিব না তুমি দিবা?
তুমি দাও।
আমি দিম তাহলে।
হ্যাঁ দাও।
আচ্ছা তাহলে দেই। এটার 1 নম্বর সমাধান, একটা সিগারেট উপর থেকে ছাইরা দেন আর তলে থেকে কেস করে নেন, মানে catch in the match.
এর মানে কি?
Catch in the match, এই ম্যাচ দিয়ে আপনি সিগারেট ধরে খান।
নদী থেকে একশোর পানি নিয়ে উপর থেকে ড্রপ বাই ড্রপ ফেলাইতে থাকুন, শব্দ করবো টিপ টিপ।
তাই কি হবো?
কে আপনি ওই গানটা শুনেন নাই? টিপ টিপ বারসা পানি, পানি নিয়ে আগ লাগাই, এই আগুন দিয়ে আপনি সিগারেটটা জ্বলা খাবেন। এত যদি না হয় তাহলে একটা সিগারেট নিয়ে আদর করতে থাকবেন, আর একটা দেখবেন যে হিংসায় জ্বলে গেছে গা, ওই আগুন দিয়ে আপনি সিগারেটটা জ্বলা খাবেন।
No, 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 no.